মাথার খুলিটা কেটে দেখা হয় না কেন? এত বড় সাহস সে কোথায় পেল? শুধু আপনার মতো লোকের জন্য সমাজ আজ পঙ্গু এবং বিশৃঙ্খল। এদেশে আসিয়া তনু ফেলানিরা শত শতবার ফিরে আসবে ক্ষত বিক্ষত শরীরে এই একই অভিযোগ নিয়ে, একই অভিমানে। ধর্ষণের পর কাঁদে শুধু ভিকটিম নয়, কাঁদে মানবতা। আমরা কিছুদিন গর্জে উঠি, আবার চুপ, আমার কিসের মাথা ব্যথা? যখন ধর্ষকের চোখে ভয় নেই, তখন সমাজের আয়নাটা ভাঙতে হয়। এই ভিডিও গলা ফাটানো প্রতিবাদের, শব্দে শব্দে প্রতিশোধের। একজন ধর্ষকের জীবিত অবস্থায় ময়নাতদন্ত হয় না কেন? মাথার খুলিটা কেটে দেখা হয় না কেন? এত বড় সাহস সে কোথায় পেল? তার প্যানিস কত ইঞ্চি যোনিপথে স্যাটিসফাইড থাকে? মালবাহী ট্রেনের চাকার নিচে তার প্যানিসটাকে রেখে বোঝানো হয় না কেন যে সে যেমন টাইট খুঁজতেছিল সেটা কি এটার কাছাকাছি কিনা? এদেশে আবহাওয়ার খবরে হালকা ঝড় হওয়ার জন্য 3 বেলা সতর্কতার আপডেট দেওয়া হয়, অথচ ধর্ষকের প্রতিদিনের ফাঁসির আপডেট আসে না কেন? এদেশে অনুমোদনহীন যৌন উদ্দীপক ওষুধ কারখানা সিলগলা করা হয়, ধর্ষকের যৌন ক্ষমতাকে চিরতরে সিলগলা করা হয় না কেন? আমাদের সাদা চামড়ার আইনগুলো কি অপরাধীদের অবাধে চলাফেরার সুযোগ দিয়ে খাঁচায় বন্দি সিএনজি চালিত অটোরিকশার মতোই চলবে? মানবাধিকার সংগঠনগুলো কি শুধু অপরাধীদের বেআইনি শাস্তির জন্যই বিলাপ করবে? গা বাঁচানোর স্বভাব নিয়ে চলতে চলতে আমরা পরিপাটি পঙ্গু মানুষ হিসেবে এগিয়ে চলছি। আরে ঝিঝি পোকাও রাতভর চিৎকার করে, জোনাকির পশ্চাতেও আগুন জ্বলে, অথচ আমরা সৃষ্টির সেরা জীবের গলায় চিৎকার আর বুকের আগুনের দৌড় মাত্র কয়েক ঘন্টা। কি আজব! যে সকল সাধু বাবা ধর্ষণের প্রতিবাদের মিছিল থেকে নিজের গা বাঁচিয়ে ঘর থেকে রাস্তায় নামেনি, সে সাধুর স্ত্রীকন্যাও আবার হর হামেশাই রাস্তার পাশে ঝোপে উলঙ্গ অবস্থায় পড়ে থাকে। কি লাভ? আপনার সাধুগিরিকে আমি ঘৃণা ভরে লাথি মারি। ইচ্ছে হয় আপনার গা বাঁচানো যুক্তিবাদী চোয়ালটা ঘুষি মেরে ভেঙে দেই। এদেশে ধর্ষণের প্রতিবাদ বলতে ফেসবুকে কিছু বিবেক জাগা নিয়ে স্ট্যাটাস, উর্বর মগজওয়ালা কয়েক ডজন মানুষের হাতে প্রতিবাদী প্লে কার্ডের মিছিল, তারপর কি আর কেউ জানি না। ধর্ষক বাহিরেই বিচরণ করে, আমরা ভীতু পুঁটি মাছের মতো পুকুরের কোণে লুকিয়ে বাঁচি। তারপর হঠাৎ একদিন গোপনে ৮ বছর বয়সী মেয়েটাকে ঘর থেকে হিজাব পেঁচিয়ে বাইরে বের করতেই ধর্ষক বকটা আপনার মেয়েকেও তার হিংস্র ঠোঁটে পড়ে নেয়। একদল এসে বলবে সমাজে নৈতিকতা মূল্যবোধের অভাব, একদল বলবে হিজাব ছাড়া বের হয় কেন, একদল বলবে পারিবারিক শাসনের অভাব। বড্ড হাস্যকর। আর ধর্ষকের অপরাধ? আপনার চোখে এখনও সে অপরাধ অপরাধ মনেই হয়নি? আপনি সেই যুক্তিবাদী সাধু বাবা। শুধু আপনার মতো লোকের জন্য সমাজ আজ পঙ্গু এবং বিশৃঙ্খল। আপনার মুখে থুতু দেই। এদেশে আসিয়া তনু ফেলানিরা শত শতবার ফিরে আসবে ক্ষত বিক্ষত শরীরে এই একই অভিযোগ নিয়ে, একই অভিমানে। এদেশের মানুষ খড়ের আগুনের মতো জ্বলে উঠবে, আবার ক্ষণিকেই নিভে যাবে, জমা হবে শুধু অকেজো ছাইয়ের স্তূপ। পৃথিবীব্যাপী ধর্ষণ হয়তো সমূলে উৎপাটন করা সম্ভব নয়, কিন্তু পৃথিবীব্যাপী শুধু একটা আইন চালু করা হোক, প্রমাণিত হলেই ধর্ষকের একমাত্র শাস্তি হবে পৃথিবীর সবচেয়ে ভয়ানক মৃত্যুদণ্ড এবং পলাতক ধর্ষককে দেশব্যাপী ঘোষণা দিয়ে হত্যা। শুধু এটাই, এটাই চাই। আমাদের এই নীরবতাই ওদের সাহস। ভেঙে দিন, আওয়াজ তুলুন।